এরপরে আল্লাহ আরেকজন ফেরেশতা তৈরি করেছেন, দিক ফেরেশতা, মুরগ ফেরেশতা। ওই ফেরেশতা মুরগের আকৃতি। ওই ফেরেশতার সুট হইল আরশে আজিমের উপরে, আর ওই ফেরেশতার পা হইল সাত জমিনের নিচে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতার দায়িত্ব কি? মুরগ ফেরেশতা। ওই ফেরেশতা, মুরগ যে ফেরেশতা আছে, ওই মুরগ ফেরেশতাটা যখন রাত্রিবেলা প্রথম অংশ, প্রথম ভাগে রাত্রে 12টার সময় ওই মুরগ ফেরেশতা ডাক দিয়া বলবে, ও দুনিয়ার মানুষ, যে যেখানে আছো তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো। আবার যখন রাত্র 3টা হয়, ওই ফেরেশতা মানুষদেরকে আবার ডাক দেয়। আবার যখন তাহাজ্জুদের সময় হয়, ওই ফেরেশতা মানুষদেরকে ডাক দেয়। সকল ওই মুরগ ফেরেশতা, মুরগের আকৃতিতে ফেরেশতা যখন তাহাজ্জুদের সময় হয়, ওই সময় মুরগ ফেরেশতা আরশে আজিমে বসে আজান দেয়, তাহাজ্জুদের আজান। ওই সময় দুনিয়ার যত মুরগা আছে সব মুরগা কুকুরুতু হইয়া বাং দেয়। আমরা মনে মনে ভাবি কুকুরুতু বাং দেয়, না না, ওই ফেরেশতা, যেই ফেরেশতা তাহাজ্জুদের সময় আজান দিয়েছিল সুবহুন কুদ্দুসুন বলে, ওই দুনিয়ার যত মুরগ আছে সব মুরগ ওই ফেরেশতার ডাক শুনিয়া ওই মুরগ কুকুরুতু বলে বাং দেয়। কুকুরুতু বাং দেয়, আসলে বাস্তবে এটা হলো সুবহুন কুদ্দুসুন, সুবহুন কুদ্দুসুন। মুরগার বাং হইল সুবহুন কুদ্দুসুন। ওই মুরগ ফেরেশতা দিনের যে কোনো এক টাইমে যখন আল্লাহ রাব্বুল আলামিনের তসবিহ পড়ে সুবহুন কুদ্দুসুন, ওই সময় ওই যে মুরগা আছে, দুনিয়ার যত মুরগ আছে মুরগা আছে, সব একটা বাং দেয়, বলে সুবহুন কুদ্দুসুন। ওই ফেরেশতা ডানা ঝাড়া দেয়, ওই মুরগ ফেরেশতার চারটি ডানা আছে, একটি ডানা পূর্ব দিকে আর একটি ডানা পশ্চিম দিকে। ওই ফেরেশতা একটি ডানা দিয়া যখন ঝাপটা দেয়, ওই সময় ফেরেশতা আল্লাহর নাম নেয় সুবহুন কুদ্দুসুন। ওই সময় দুনিয়ার জমিনে যত মুরগা আছে সব মুরগা বলে কুকুরুতুকু, সুবহুন কুদ্দুসুন, সুবহুন কুদ্দুসুন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যখন একটা মুরগা বাং দিল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে প্রশ্ন করলেন, ওই মুরগা কি বাং দিল? সবাই বলে মুরগা তো বলল কুকুরুতুকু। সুলাইমান আলাইহিস সালাম বললেন, না না, ওই মুরগা বলেছেন সুবহুন কুদ্দুসুন, সাব্বাহা লিল্লাহ, সুবহুন কুদ্দুসুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুরগ ফেরেশতাকে আল্লাহ মুরগের আকৃতিতে তৈরি করেছেন, যার ছুট হইল আরশে আজিমের উপরে, আর ওই ফেরেশতার পা হইল সাত জমিনের নিচে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন ফেরেশতা তৈরি করেছেন দরিয়ার মধ্যে, নদীতে যত মাছ আছে সব মাছ কি খাইবে কি পান করবে, ওই ফেরেশতার দায়িত্ব হইল নদীতে যত মাছ আছে সব মাছের দায়িত্ব নেওয়া। ওই ফেরেশতা যদি নদীর মধ্যে একটা পা রাখে, সঙ্গে সঙ্গে সমস্ত নদী পানিতে ভর্তি হয়ে যায়, পানিতে ভরপুর হয়ে যায়। এই কারণে ওই নদীর যে ফেরেশতা আছে, ওই ফেরেশতা কোনোদিন নদীতে পা দেয় না, পা দিলে সঙ্গে সঙ্গে সমস্ত নদী ভরে যাবে। এখন আল্লাহ এত হাজার হাজার ফেরেশতা তৈরি করার পরে এক এক ফেরেশতার আল্লাহ এক এক দায়িত্ব, কিন্তু আমরা দায়িত্ব কি? কিন্তু এই যে ফেরেশতাদেরকে আল্লাহ তৈরি করেছেন, ওই ফেরেশতারা কোনোদিন আল্লাহর একটা আইন অমান্য করে না। আর আপনি আমি আল্লাহর হাজার হাজার আইন অমান্য করি, হাজার হাজার বছর চলে যায়, 20-40 বছর চলে যায়, আমাদের ফজরের নামাজ পড়ি না, কিন্তু একজন ফেরেশতাও আল্লাহর দায়িত্ব পালনে কোনো ত্রুটি করেন না। আল্লাহ রব্বুল আলামিন আরো দুইজন ফেরেশতা বানাইলেন, নাম হারুত আর মারুত ফেরেশতা। আদম আলাইহিস সালামকে তৈরি করার জন্য ফেরেশতাদের সঙ্গে আল্লাহ পরামর্শ করলেন, ও ফেরেশতারা, আমি আদম বানাইতে